আসসালামু আলাইকুম, অপরূপা গ্ল্যামারের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে আসলাম একটি স্পেশাল গোল্ড ফেসিয়াল। যারা ঘরে বসে এই ফেসিয়ালটা করতে চাও, যেহেতু আমাদের সামনে ঈদ আসছে, আমরা চাই আমাদের পোশাকের সাথে সাথে অবশ্যই আমাদের স্কিনটাও গোল্ডেন কালার হোক। তাহলে বন্ধুরা চলো আজ আমি দেখাবো স্টেপ বাই স্টেপ তোমরা কিভাবে এই গোল্ড ফেসিয়ালটা বাসায় বসে করতে পারো। প্রথম স্টেপ প্রথম স্টেপ আমাদের স্কিনে অনেকের ছোট ছোট বেবি হেয়ার থাকে, ছোট ছোট লোম থাকে, তারা কিন্তু প্রথমে এই ব্লিচটা করে নিতে পারো। এখানে আমি আমার কাছে আছে ম্যাঙ্গো ব্লিচ, তোমরা গোল্ড ব্লিচও করে নিতে পারো, যে কোনো ব্লিচ করে নিতে পারো। আর ব্লিচটা করার ক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট রাখবে, তারপরে উঠিয়ে ফেলবে। আর ব্লিচ যারা না করতে চাও, আর ব্লিচ করার আগে অবশ্যই স্কিনটা ক্লিন করে নেবে, কারণ ময়লা স্কিনে কখনো ব্লিচ করলে সেটার রেজাল্ট ভালো আসে না। তো আর যারা ব্লিচ না করতে চাও তারা সরাসরি এই ক্লিনজিংটা, আমি যেহেতু তোমাদের সুবিধার্থে আয়রের ক্লিনজিংটা দেখাচ্ছি, কারণ এটা সবার কাছেই থাকে। আর আমরা যে ফেসিয়ালগুলো করি, গোল্ড ফেসিয়াল কিন্তু অনেক ধরনের অনেক কোম্পানির হয়ে থাকে। কিছু কিছু কোম্পানিতে ক্লিনজারটা দিয়ে দেয়। আর এটা হচ্ছে ডিপ ক্লিনজিং, আর এটা একদম ভিতর থেকে গভীর থেকে ময়লা পরিষ্কার করে নিয়ে আসে। এটা দিয়ে আমরা ফার্স্ট তিন মিনিট মাসাজ করব। তিন মিনিট ভালো করে মাসাজ করার পর ঠান্ডা পানি দিয়ে আমরা মুখটাকে মুছে নেব। এরপর হচ্ছে দ্বিতীয় স্টেপ। দ্বিতীয় স্টেপ আমি স্ক্রাব নিব। স্ক্রাবের ক্ষেত্রে সরাসরি আমি যেহেতু এখানে বড় একটি দেখাচ্ছি, তোমরা ছোট ছোট প্যাক কিন্তু পাওয়া যায় গোল্ড ফেসিয়ালের, ছোটো ওটা খুব দাম কম, কিন্তু যেহেতু আমাদের কাজ করতে হয় পার্লারের জন্য বড় বড় কিটগুলো আমরা সাধারণত নিয়ে থাকি। তা আমি জাস্ট তোমাদের বোঝাবার জন্য আমি এই কিট দিয়েই তোমাদের দেখাচ্ছি। তো এটা স্ক্রাব নেবে, স্ক্রাব নিয়ে খুব আলতো হাতে দুই থেকে তিন মিনিট মাসাজ করবে। আর যাদের মুখে ব্রণ আছে তারা মাসাজ করবে না, জাস্ট স্ক্রাবটা দিয়ে হালকা করে উঠিয়ে ফেলবে। এবার আমি নেব মাসাজ ক্রিম। এই মাসাজ ক্রিম দিয়ে আমরা দশ মিনিট মাসাজ করব, একদম খুব ভালো করে দশ মিনিট ধরে মাসাজ করতে হবে। অবশ্যই আমার চ্যানেলে কিভাবে তোমরা মাসাজ করবে সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, অবশ্যই ওই ভিডিওটা তোমরা দেখে নেবে, তাহলে মাসাজ করতে তোমাদের জন্য সহজ হবে। তো এইভাবে আমরা দশ মিনিট যখন মাসাজ করব, একদম মাসাজের নিয়ম তো আমরা জানি, নিচ থেকে উপর দিকে মাসাজটা করতে হবে। আর মাসাজ করা শেষ হলে, দশ মিনিট মাসাজ করা শেষ হলে আবার আমরা ঠান্ডা পানি দিয়ে মুখটা মুছে নেব।
এবার আসি, এটা হচ্ছে জেল। আর এই জেলটা লাগিয়ে আমরা পাঁচ মিনিট এই জেলটা লাগিয়ে রাখবো। লাগানোর পরে এরপর হালকা হালকা করে মাসাজ করব। আর এই জেলটা, গোল্ড ফেসিয়ালের এই জেলটা যখন আমরা স্কিনে দিই, স্কিনটা এত সুন্দর লাগে দেখতে, স্কিনে আলাদা একটা গ্লোই চলে আসে। তো এটা দিয়েও আমরা পাঁচ মিনিট যেভাবে আমরা নর্মাল মাসাজ করি সেভাবে মাসাজ করে নিব। মাসাজ করার পরে আবার ঠান্ডা পানি দিয়ে আমরা মুখটাকে মুছে নেব। এবার আমরা স্টিম দিব। এবার আমরা স্টিম দেব। স্টিমের ক্ষেত্রে তোমাদের কাছে তো এই ধরনের স্টিম নেই, তো বাসায় তোমরা কিভাবে স্টিম দিবে? গরম পানির মধ্যে একটু তোয়ালিয়া মুছে, তোয়ালে দিয়ে ভালো করে নিংড়ে নিয়ে জাস্ট চেপে চেপে যে সমস্ত এরিয়াতে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে সেই সমস্ত এরিয়াতে তোমরা স্টিমটা দিবে এবং এভাবে তোমরা পাঁচ মিনিট স্টিম দেওয়া শেষ হলে আমাদের নাকের পাশে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে এগুলো আমরা তুলে নেব। তুলে নেওয়ার পর বরফ আর টোনার ইউজ করব। তোমরা টোনার, যে কোনো টোনার ইউজ করতে পারো। আমি এখানে দেখাচ্ছি গ্রিন অ্যাপেল টোনার। এই টোনারটা আমার কাছে বেশি ভালো লাগে বলে এই টোনারটা আমি ব্যবহার করে থাকি। তো টোনার ইউজ করার পর এবার হলো প্যাকের পালা। প্যাকটা বিশেষ করে এখানে যে আমাদের কিটের মধ্যে ছোট কিট যেগুলো সেগুলো তিনটা থাকে, আর বড়গুলো যে বড়টায় চারটা পাঁচটা পাঁচটা ছয়টা পর্যন্ত আমরা স্টেপ বাই স্টেপ পাই, ছয়টা স্টেপে পাই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ছোটোতে ছোটোতে তিনটা থাকে, সেই তিনটার সাথে তোমরা আরও দুইটা তিনটা কিনতে হবে। যেমন ক্লিনজার কিনতে হবে, টোনার কিনতে হবে, এরপর সানস্ক্রিন কিনতে হবে, আবার ময়শ্চারাইজারও কিনতে হবে। তো এইগুলো কিনে তারপর একটা ফেসিয়ালের কিন্তু পরিপূর্ণতা পায়। প্যাকেটে যে প্যাকটা আছে সেই প্যাকটা ব্যবহার করতে পারো। এই প্যাকটা ব্যবহার করার পর দশ মিনিট রেখে মুছে ফেলবে। আর যেহেতু আমি বলেছি এখানে স্পেশাল একটি ফেসিয়াল, আর তোমরা যদি ওইভাবে এই ফেসিয়ালটা করতে চাও এটা কিন্তু খুবই ভালো। আর যে twenty four K gold mask, এটা কিন্তু খুবই সুন্দর, একদম স্কিনটা এতটা সফট, মনে হয় বেবি স্কিন, বাচ্চাদের মতো স্কিন হয়ে যায়। এটা তোমরা ব্যবহার করে নিতে পারো। এটা দিয়ে তোমরা এটা একটা মাস্ক দশ থেকে পনেরো মিনিট একটু ওটা শুকিয়ে গেলে তারপরে এভাবে উঠিয়ে ফেলবে। হয়তো দেখতে পাচ্ছ যে এটার মাস্কটা কীরকম কালার, আমি একটু জাস্ট হাতে তোমাদের দেখাচ্ছি। এই যে এরকম দেখো, আমি হাতেই করছি, একদম চকচকে একটা কালার।
মোটামুটি যখন তোমাদের এইটা করা হয়ে শেষ হয়ে যাবে, ফেসিয়ালটা করা হয়ে যাবে, দিনের বেলা হলে সানস্ক্রিন ব্যবহার করবে, আর রাতের বেলা হলে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। আর ফেসিয়ালটা আমি মনে করি ফেসিয়ালটা রাতে করাই সবচেয়ে বেটার, কারণ রাতে করলে ওই রোদ্রের যে পোড়াটা ওইটা আমাদের থাকে না, কারণ ফেসিয়াল করার পর স্কিনটা একটু সেন্সিটিভ হয়ে যায়। আর ফেসিয়াল করার পর আমরা চব্বিশ ঘন্টার মধ্যে কোনো ফেস ওয়াশ, সাবান এগুলো বা কোনো প্যাক আমরা ব্যবহার করব না। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।